রাজনীতিতেই প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি, দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। আমরা কোন কোন বিষয়টা নিয়ে কথোপকথন বলছি, কোন আসন কোন দল পেতে পারে কয়টি করে, C P M, B J P, Trinamool, Congress, I S F, এই সম্ভাব্য ফলাফলের ইঙ্গিত। এসআইআর চালু হওয়াতে তৃণমূলের লাভ হলো না ক্ষতি হলো, কংগ্রেস না বিজেপি, না তৃণমূল না সিপিএম না আইএসএফ, কার বাজিমাত শেষ পর্ব পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না। সংখ্যালঘু জেলা মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, দুই চব্বিশ পরগনা জেলায়, এই পাঁচটি জেলাতে ভোট ব্যাংক তৃণমূলের কমতে পারে বলে এমনটাই ইঙ্গিত। একদিকে বিজেপি হিন্দু ভোটের মধ্যে ফ্যাক্টর হওয়াতে হাওয়া কিন্তু কোন দিকে গড়বে শেষ পর্যন্ত দেখতেই পারেন। আইএসএফ তারা কিন্তু সংখ্যালঘু ভোট কাটবে আগে থেকেই বলাটাই একটা বড় সাফল্য পেতে পারে, কেননা রাজনৈতিক মহলে সেটা একটা বড় একটা ঝড় বা গতিবেগ। দেখুন, আমরা উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনায় যদি পরিসংখ্যানটি তুলে ধরি তাহলে নিশ্চিন্তে আপনারা বুঝতেই পারবেন যে ভোট ব্যাংকটা কাটতে পারে আইএসএফ। তাহলে একদিকে বিজেপি হিসেবটা অনুপাতে তারা ধরে নিয়েছে, অন্যদিকে আসাদউদ্দিন ওয়াইসি মালদাতে প্রার্থী দিতে পারে, মুর্শিদাবাদে, এছাড়াও পশ্চিমবঙ্গে তারা কিন্তু পঞ্চাশ থেকে সত্তর আসনে প্রার্থী দিলে লাভকার হতে পারে। একদিকে তৃণমূল অঙ্ক তারা কষে ফেলে দিয়েছে, রীতিমতো অঙ্কটা করেছে। তবে এবার মুর্শিদাবাদে কংগ্রেস কয়টি আসন পেতে পারে, বিজেপি কয়টি, সিপিএম কয়টি, আইএসএফ কয়টি বা রাজ্যের শাসক দল কয়টি? আপনারা জানেন এই মুহূর্তের সেটা একটা বড় খবরের আপডেট। বিজেপি মুর্শিদাবাদ থেকে দুইটি আসনে এগিয়ে থাকতে পারে, মুর্শিদাবাদ আসনটি এবং বড়ুয়া বিধানসভা আসনটি। এখানে এক থেকে দুইটি আসনে বিজেপি সম্ভবত মুর্শিদাবাদ থেকে জয় হতে পারে, এমনটাই বুথ ফেরত সমীক্ষা বলছে। দেখুন, অন্যদিকে রাজ্য রাজনীতিতে সিপিএম এক থেকে দুই আসনে তারাও কিন্তু এগিয়ে থাকার সম্ভাবনা বেশি, কেননা এবার আইএসএফ সেই রকম মুর্শিদাবাদে তারা কি ফ্যাক্টর হতে পারবে না। কংগ্রেস এবার তারা কিন্তু একটা বড় চমক দেখাতে পারে। কংগ্রেস তারা চোদ্দ আসনে প্রার্থী, মানে চোদ্দ আসনে জয় হওয়ার সম্ভাবনা বেশি। তাহলে চোদ্দ, পনেরো, ষোলো, আঠারো, দুই আসনে বিজেপি এগিয়ে আঠারো, চার আসনে এগিয়ে থাকতে পারে রাজ্যের শাসক দল তৃণমূল সম্ভবত। তবে সমীক্ষাতে আমরা যখন একটা তুলে ধরছি, এই রাজনীতির মাটিটা একটা অন্যতম বা গুরুত্বপূর্ণ, সে বিষয়টা মনোযোগ দিয়ে শুনে রাখবেন।
তৃণমূল এসআইআর করাতেই তৃণমূলের লাভ হলো বলছে অনেকেই। না বন্ধুগণ, লাভ হয়নি, বরঞ্চিত বরঞ্চিত তৃণমূলের লস ক্যাম্প যেতে পারে, মানে লস হতে পারে, এমনটাই স্পষ্ট করে আপনাদেরকে জানাচ্ছি আমরা। দুশো চুরানব্বইটি বিধানসভা আসন, যা মেজরিটি বা ম্যাজিক ফিগার একশো আটচল্লিশ। মুর্শিদাবাদে অর্থাৎ একটা বিভাজনের রাজনীতি, ধর্মীয় মেরুকরণ হওয়ার একটা সম্ভাবনা বেশি বলে এমনটাই মনে করছেন অর্থাৎ পঞ্চান্ন শতাংশ মানুষ। আর পঁয়তাল্লিশ শতাংশ মানুষ বলছে না না না, কোনো রকমের মীমাংসা ঠিকঠাক তো রয়েছে। কিন্তু আসলে মুর্শিদাবাদের ধর্মীয় মেরুকরণের রাজনীতি প্রথম ঘটিয়েছিলেন শুভেন্দু অধিকারী। প্রথম মানে মেরুকরণের রাজনীতি থেকে শুভেন্দু অধিকারীরা বলেছিলেন, তারপরে গরমের রাজনীতি হুমায়ুন কবির বলেছিল, তারপরে তো আছে রাজনৈতিক দলগুলো। তখন একটা নিন্দার ঝড় উঠেছিল কি উঠেনি আপনারা বুঝতে পারছেন। তো দেখা যাচ্ছে এখান থেকেই যদি মেজরিটিটা ম্যাজিক ফিগারে যদি ধারে কাছাকাছিতে তৃণমূল কিন্তু সেই রকম কোনো রকমের ফ্যাক্টর হয়ে দাঁড়াতে পারবে কি, এই নিয়ে একটা হিসেব বা অনুপাতে যখন আমরা তুলে ধরি তখন সেই অঙ্কটা এক অংশের মানুষ বলছে এবার মুর্শিদাবাদে তৃণমূল কোনো রকমের খাতা খুলতে পারবে না বলে এমনটাই ইঙ্গিত। কিন্তু বর্তমানে তারা কিন্তু শাসক দল। এবার আপনি যদি বলেন লোকসভা ভোটে তো তিন আসনে জয় হয়ে গেল, একটা ধর্মীয় মেরুকরণের রাজনীতি না ঘটলে তো হতো না। তৃণমূলেরই তাদেরই দলেরই বিধায়ক, এখন তাকে বিতর্কিত মন্তব্যই তৃণমূলকেই শুনতে হচ্ছে। তবে ঘাড়ে নিঃশ্বাস কার যায় শেষ পর্ব থাকে, তাই ছাব্বিশে কোন দল ক্ষমতায় আসবে সেটাই বলাই বাহুল্য বা মুশকিল রাখে। এই নিয়ে উঠছে নানান প্রশ্ন। তবে বিগত একুশের নির্বাচনে চাইতে এবার যেহেতু সিপিএম বা কংগ্রেস তারা শূন্য পেয়েছিল, সেই শূন্য কাটিয়ে কিন্তু একটা বড় ঝড় হতে পারে। আইএসএফ সংখ্যালঘু জেলাগুলি থেকে তিন আসনে জয় হতে পারে, অর্থাৎ আসাদুদ্দিন ওয়াইসির দল মিম পার্টি তারাও কিন্তু দুই থেকে তিন আসনে জয় হতে পারে। এই কথাটাই বাস্তবেই সত্য। বঙ্গের রাজনীতির মাটিটা একটু আলাদা, তাই পশ্চিমবঙ্গের রাজনীতিতে কেউ অন্য রাজ্য তুলনামূলক করবেন না, কেননা পশ্চিমবঙ্গের রাজনীতি অনেকটা আলাদা। এখানে চুরি করলেও তৃণমূল, লুট করলেও তৃণমূল, সব মেরে খেলেও তৃণমূল। এই নিয়ে উঠছে বড় প্রশ্ন। তবে আপনাদেরকে বলবো দর্শক বন্ধুগণ, পশ্চিমবঙ্গের রাজনীতিতে দেখুন যেই দল ক্ষমতায় আসুক না কেন, এই রাজনীতির প্রবেশটা কতটা শক্তি হতে পারে, আর সেখানে বিজেপি তারা কিন্তু ভোট ব্যাংক কতটা সংখ্যালঘু জেলাগুলিতে তারা কিন্তু বাদ দিয়ে পরিসংখ্যানটি বলছে তৃণমূলের অবস্থা খুব একটা খারাপ হওয়ার সম্ভাবনা বেশি ছাব্বিশের ভোটে। বড় একটা চ্যালেঞ্জ, এই বড় চ্যালেঞ্জ এফেক্টটা ছাব্বিশের ভোটে। একদিকে এসআইআর চালু হওয়াতে হাওয়া এখন গরম, আবার কখনো নরম। তাহলে বুঝতেই পারছেন যে বিষয়টা নিয়ে আইএসএফ তারা কিন্তু দশ আসনে তারা এগিয়ে থাকবে, পাঁচটি আসন তাদের জয় কিন্তু নিশ্চিত হতে পারে। আইএসএফ এর যারা দর্শক তাদেরকে বলবো, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই দুই জেলা থেকে ভালো ফলাফল করতে পারে আইএসএফ, যা চমকে দেওয়ার মতো ফল। আর মুর্শিদাবাদে একটা বিভাজনের রাজনীতি হয়েছিল বলে লোকসভা ভোটে তাদের ফলাফলটা একটু খারাপ হয়েছিল, তাই না? ঘটনাস্থলে দেখুন, মুর্শিদাবাদে বলছে বাবরি মসজিদ হব, ঠিকই আছে, কিন্তু একটা সাম্প্রদায়িক ভোটের উস্কানি, তাই এখন গরমের রাজনীতি নরম করছে তৃণমূল। আইএসএফ তারা কিন্তু ভোটের ফলাফলটা ভালো পাচ্ছে, ভালো পাচ্ছে বলতে সংখ্যালঘু জেলা অর্থাৎ তাদের গড় ভাঙড় বলুন, ক্যানিং বলুন, এইসব আসনগুলো কিন্তু আইএসএফ জয় জয়কার একটা নিশ্চিত হতে পারে। এবং আসাদুদ্দিন ওয়াইসি প্রার্থী দিলে লাভ হতে পারে বিজেপির, এমনটাই তৃণমূল অঙ্ক কষে নিয়েছে। হ্যাঁ, প্রার্থী দেখ, তাদের তৃণমূল হারুক। এই বাংলাতে আপনারও যেমন প্রয়োজন আছে, তেমনি আইএসএফ এরও প্রয়োজন আছে। তাই দেখা যাচ্ছে যে আইএসএফ এর যখন একটা ভোট ব্যাংক বাড়ছে, পশ্চিমবঙ্গের রাজনীতিতে যখন বাড়ছে তখন তৃণমূল কমছে। কিন্তু আদতে বাংলার যারা পরিযায়ী, যারা মুসলিম ভোটার, তাদেরকে বলবো আপনারা ঢপে চালে শাসকের পায়ে প্রলোভনে পা দেবেন না। অনেকে দেয়, ভোটের সময় ভোট আসে, বলে যে হ্যাঁ ঠিক আছে ভোট দেবো, তৃণমূলকে চটের তলায় ভোট দিয়ে দিল। আবার কেউ বলছে না তৃণমূলকে দিয়ে নি, তাহলে কি কারচুপি করে নিল নাকি? সবাই যখন বলছে চোর চোর চোর, আর সবাই যখন চোর বলছে তখন আমিও কেন বাদ দিব? এই নিয়ে উঠছে প্রশ্ন। হ্যাঁ দর্শক বন্ধুগণ, একদিকে তৃণমূলের বিধায়ক বলছেন বাবরি মসজিদ হব, আপনি করেন, কিন্তু পরিযায়ী শ্রমিকদেরকে যেন না মার খেতে হয়, ভিন রাজ্যে কাজ করছে, আপনার ছেলে মেয়েরা যদি কাজ করে মার খায় তাহলে কেমন লাগবে দর্শক বন্ধুগণ? আর সেখানে একটা সাম্প্রদায়িক দাঙ্গার উস্কানিমূলক হতে পারে। বাবরি মসজিদের অর্থাৎ যে উস্কানিমূলক কথোপকথন আসছে তা নিয়ে কিন্তু রাজ্যপাল অর্থাৎ হুমায়ুন কবিরকে সতর্কবার্তা করেও মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছেন গ্রেপ্তারের পরোয়ানা, মানে গ্রেপ্তার করার নির্দেশিকা বলে একটা চিঠি। তো শেষ পর্যন্ত আপনারা Sobuj banga news চ্যানেলটিকে একটা একেবারে ফাইনাল, একেবারে কন্টিনিউ ফাইনালে পশ্চিমবঙ্গে দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে মেজরিটি বা ম্যাজিক ফিগারে সেখানে তৃণমূল বুঝতে পেরেছে যে আমাদের হার কিন্তু নিশ্চিত হতে পারে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা পরগনায় এবং মালদা, মুর্শিদাবাদে, উত্তর দিনাজপুরে এই সব জেলাগুলিতে তৃণমূলের ভোট ব্যাংক কমতে পারে, বাড়তে পারে বিরোধী রাজনৈতিক দলগুলো। তাহলে তৃণমূলের ভোট ব্যাংক কমলে তৃণমূল হেরে যাবে, এই নিয়ে উঠছে নানান প্রশ্ন। তবে আইএসএফ তাদের জেলাগুলিতে একটু একটু হলেও ফল ভালো করতে পারে। তবে গেরুয়া ঝড় না সবুজ সংকেত না লাল ঝড়, না এই মুহূর্তেই কে ক্ষমতায় আসবে বাংলার চোদ্দ তলা নবান্ন, আর এটাই শুধু সময়ের অপেক্ষা।
তো আপনারা বুঝতেই পারছেন যে যেখানে দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলটিকে একটু ফলো করবেন, শেয়ার করে পাশে থাকবেন, তাহলে নিশ্চিন্তে আপনারা বুঝতে পারবেন ঘটনাস্থলে সেটাই ব্যাখ্যা করে প্রতিবেদনগুলি তুলে ধরা হয়। তাই রাজনৈতিক সমীক্ষাগুলো একটু আলাদা হলেও চিত্রটা একটু ভিন্ন হতে পারে। তাই সমীক্ষাতে কি বলছে সেইগুলো একটা গুরুত্বপূর্ণ বিষয়। দুশো চুরানব্বইটি বিধানসভা আসন, ম্যাজিক ফিগার বা মেজরিটি একশো আটচল্লিশ। একদিকে শুভেন্দু অধিকারী, তাদের গড় পূর্ব মেদিনীপুর, অধীর চৌধুরী গড় মালদা, মুর্শিদাবাদ, এইগুলো কংগ্রেসের একটা শক্তি মজবুত, এবং ভাঙড় ক্যানিং, এই যে দুই চব্বিশ পরগনাতে আইএসএফ এর একটা প্রভাব রয়েছে বর্তমানে রাজনীতিতে, একটু গুরুত্বপূর্ণ বিষয়। দেখবেন দু হাজার ছাব্বিশের ভোটে কি হতে পারে, কি পরিসংখ্যান হতে পারে, সে অঙ্কের হিসেবে কি হতে পারে সেই সম্ভাবনা আপনারা জানতে পারবেন। কিন্তু হ্যাঁ, ছাব্বিশের রাজনীতি চিত্রটা একটু আলাদা। সবসময় আমরা একটা কথা বলি যে ছাব্বিশের বিধানসভা ভোট হলে নাকি একটু আলাদা হতে পারে, গন্ডগোল হতে পারে, এই বিষয়টা নিয়ে উঠছে নানান প্রশ্ন। তবে ছাব্বিশের একটা গুরুত্বপূর্ণ যে প্রভাব, আর সেই প্রভাবটাই রাজনীতির মাটিতে দাঁড়িয়ে একটু আলাদা হতে পারে, একটু ভিন্ন সামাজিক মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি। আজকে Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। আজকে ছিল এই পর্যন্ত প্রতিবেদন। তবে খুব জোর হলে তৃণমূল একশো তিরিশ আসন গণ্ডি পার করার সম্ভাবনা বেশি, এবং বিশেষ করে রাজনৈতিক মহলে যে ভূমিকা, আর সেটাই নিয়ে গুরুত্বপূর্ণ কথোপকথনগুলো আরম্ভ করা দিয়েছি আমরা অলরেডি। তবে আপনাদের বিষয় আপনারা জানতে পারবেন এবং সেটাই নিয়ে খুবই গুরুত্বপূর্ণ বিষয়গুলি উল্লেখ করে তাৎপর্যপূর্ণ ভূমিকা হিসেবে তুলে ধরার চেষ্টা করেছি আমরা। তবে আপনারা যে যেখানে দেখতে পাচ্ছেন আমাদের নিউজ চ্যানেলটিকে একটু ফলো করবেন। দেখুন, বাংলাতে ছাব্বিশের বিধানসভা ভোটের একটু আলাদা চিত্র, মানুষের রায় বা জনগণের গর্জনটা তা কিন্তু স্পষ্ট হতে পারে। এ হাওয়া কিন্তু স্পষ্ট, কিন্তু ভোটের সময় কে কাকে ভোট দেবে এটা একটা বড় পাওনা। তো এই নিয়ে উঠছে যখন ছাব্বিশের বিধানসভা ভোটে একটা গুরুত্বপূর্ণ প্রভাব, আর সেখান থেকেই তৃণমূলের অবস্থা কি হতে পারে এই নিয়ে উঠছে নানান রাজনৈতিক মহলে প্রশ্ন। তাই দর্শক বন্ধুগণ, আমাদের Sobuj banga news চ্যানেলটি যদি ভালো লেগে থাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, নতুন দর্শক হলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। তো এই বিষয়টা নিয়ে একটু রাজনৈতিক মহলে কিন্তু পরিস্থিতি ব্যাপকভাবে আলোড়ন প্রভাব পড়তে পারে। আজ এই পর্যন্ত প্রতিবেদন। মেজরিটি বা ম্যাজিক ফিগার বাংলাতে একশো আটচল্লিশ দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে। ধন্যবাদ। আপনারা দেখছেন Sobuj banga news channel. তবে আইএসএফ এবং